একটা আন্দোলন শুরু করেছিলাম, সেই আন্দোলনের ব্যাখ্যা ছিল বৈষম্য দূর করো। আসলে কি বৈষম্য দূর হয়েছে? আমার তো মনে হয় হয়নি। যদি বৈষম্য দূর হতো তাহলে এখানে সবাই সমানভাবে বসার একটা ব্যবস্থা পেত। আমি তো এখানেই বৈষম্য দেখছি। আশা করি আপনারা একটু সুযোগ দেন, আমাদের কথাগুলো শোনেন। আমরা রক্ত দিয়ে এখানে এসেছি, আমাদের ভাইরা এখনো হসপিটালে কাতরাচ্ছে, আমাদের বোনরা এখনো হসপিটালে পড়ে আছে। আমাদের কথা শুনতে হবে আপনাদেরকে। কাদের জন্য রাজনীতি করেন? কোন মানুষের জন্য রাজনীতি করেন? আজকে এখানে আমরা বিএনপির প্রোগ্রামে আসছি। গতকালকে আমরা মিরপুর উপজেলার বিএনপি প্রোগ্রামে গেছিলাম, কিন্তু তাদের কথা শুনতে হবে। আমরা যারা গত দিনগুলোতে আমাদের রক্ত দিয়ে এই আন্দোলনকে সফল করেছি, তাদের কথা আপনাদের শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে। এর কোনো বিকল্প নেই। আমি এমন এক জায়গায় উপস্থিত হয়েছি, এটা দৌলতপুর, আমাদের কুষ্টিয়া জেলার শেষ সীমানা এলাকা। এই এলাকার প্রতি একটা আলাদা দরদ আছে, একটা আলাদা টান আছে। কারণ যুগে যুগে এই কুষ্টিয়া জেলার এই দৌলতপুরবাসী আমাদের ভালো ভালো রাজনীতি দিয়েছে। আমরা খুব গর্বের সঙ্গে বলছি, আমাদের কুষ্টিয়া জেলার ছাত্র জনতার বৈষম্য আন্দোলনের প্রধান সমন্বয়ক এই দৌলতপুর উপজেলার। আমরা গর্বের সঙ্গে বলছি, এই দৌলতপুর উপজেলার অনেক ব্যক্তি আমাদের আন্দোলনের সঙ্গে ছিল। আমরা আশা করি ভবিষ্যতে আপনারা থাকবেন। বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে কিছু কথা বলতে চাই আপনাদেরকে। আপনারা অবগত আছেন, প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করা হয়েছে। আমরা এই দলীয়করণ ভাঙতে চাই, এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। আমরা জানি যদি আজকে এই দলীয়করণ না ভাঙে, কালকে যখন বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ও হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট হবে। তাই আপনাদের অনুরোধ করব, জনগণকে আপনারা রাজনৈতিক সচেতন করে তুলুন। একজন জনগণের রাষ্ট্রের প্রতি কি দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা সম্বন্ধে আপনারা জানুন, আপনারা বুঝুন, আপনারা রাজপথে আসুন। কাজ কেবল শুরু হয়েছে। বন্ধুগণ, অনেকে মনে করছে হয়তো বিজয় পেয়ে গেছে, আসলে বিজয় এখনো পাইনি। আমরা এখন পর্যন্ত কোনো বিজয় মিছিল করিনি। আমরা এই কারণে বিজয় মিছিল করিনি, আমাদের অনেক ভাই বোন এখনো হসপিটালে কাতরাচ্ছে, অনেক ভাই বোন তাদের চোখ হারাইছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এখনই বিজয় মিছিল করতে যেন না। তারা আগে সেরে উঠুক, তাদের রক্তের দাগ শুকাক, আমাদের হৃদয়ে যে যন্ত্রণা রয়েছে সে যন্ত্রণা আপনাদের শুনতে হবে, তারপরে বিজয় মিছিল করুন। বন্ধুগণ, বেশি কথা বাড়াবো না। আপনাদের নেতারা যখন আপনাদের কাছে আসবে, অবশ্যই প্রশ্ন করবেন, বাংলাদেশের কৃষি নীতি কি হবে, বাংলাদেশের শ্রমিক নীতি কি হবে, বাংলাদেশের ছাত্রদের নীতি, শিক্ষানীতি কি হবে, চিকিৎসা নীতি কি হবে। এই নীতিগুলো জানবেন, তারপরে ভোট প্রয়োগ করবেন, অথবা কাউকে ভোট প্রয়োগ করবেন না। আমরা কোনো দলের হয়ে আসি নাই, আমরা এসেছি এদেশের সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে। আমরা আন্দোলন করছি সাধারণ মানুষের জন্য, আন্দোলন করে যাব যতক্ষণ পর্যন্ত দেশে বৈষম্য থাকবে। আমাদের লড়াই।
চলমান থাকবে। বন্ধুগণ, আপনাদের আমাদের পাশে চাই, আমাদের সাথে চাই। আমরা ভুলে যাই নাই, 5 তারিখে যখন আমাদের উপরে tear gas, bullet, rubber bullet মারা হচ্ছিল, তখন আমাদের মা বোনরা বস্তি থেকে, অটল থেকে খাবার রান্না করে আমাদের গালে তুলিয়ে খাওয়াইছে। আমাদের যখন ভাই বোনরা হসপিটালে কাতরাচ্ছিল, তখন আমাদের মা বোনরা হসপিটালে পাশে দাঁড়িয়েছিল। তাই আপনারা ভুলে যান না, দলীয় রিজার্ভ করতে যে আপনারা তাদেরকে ভুলে যান না, তাদের পাশে থাকেন। আর একটা অনুরোধ, খুনি হাসিনার কাউকে দলে যোগ দিতে চান্স দিয়েন না। যদি চান্স দেন, আমরা বিএনপির এগেনস্ট আন্দোলন করব। আমরা যদি দেখি খুনি কোন আওয়ামী লীগের কোন নেতা বিএনপিতে আশ্রয় প্রশ্রয় পাচ্ছে, আমরা ছাড় দেব না। পরিশেষে একটা কথা বলে যাই, আমার সৌভাগ্য হয়েছিল জনাব পচা মোল্লার সঙ্গে আমার দেখা করার। উনি যখন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী হয়ে কুষ্টিয়া এসেছিলেন, আমার সৌভাগ্য হয়েছিল ওনার কাছে একটা টেলিফোন সেট এবং কর্ডলেস বিক্রি করার। আমি সেই ব্যক্তি হিসাবে বলছি, কথা দিচ্ছি, যদি বাচ্চু মোল্লা সাহেব কোন আওয়ামী লীগকে তার দলে ঠাঁই দেয় দৌলতপুরে, আমাদের জানাবেন, আমরা তাদের উত্তর শুনি, আমরা তাদেরকে প্রশ্ন করব কেন খুনিদেরকে জায়গা দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাকে শোনার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।